যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির মাঝ আকাশে হেলিকপ্টারের সঙ্গে সংঘর্ষে উড়োজাহাজ দ্বিখণ্ডিত হয়ে গেছে। বিধ্বস্ত উড়োজাহাজটি নদীতে পড়েছে। মার্কিন গণমাধ্যমের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। স্থানীয় সময় বুধবার রাত ৯টার দিকে ওয়াশিংটন ডিসির মাঝ আকাশে উড়োজাহাজের সঙ্গে হেলিকপ্টারের সংঘর্ষ হয়। যুক্তরাষ্ট্রের ফেডারেল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এ তথ্য নিশ্চিত করেছে। টেক্সাসের সিনেটর টেড ক্রুজ সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, এ সংঘর্ষে হতাহতের ঘটনা ঘটেছে। তবে তিনি কোনো হতাহতের কোনো সংখ্যা উল্লেখ করেননি। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানান, রিগ্যান ও ওয়াশিংটন জাতীয় বিমানবন্দরের কাছে মাঝ আকাশে সংঘর্ষের ঘটনাটি ঘটে। এছাড়াও পুলিশ জানিয়েছে, দুর্ঘটনার পর একাধিক সংস্থা বিমানবন্দরের সীমান্তবর্তী পটোম্যাক নদীতে অনুসন্ধান ও উদ্ধার অভিযান শুরু করে। মার্কিন গণমাধ্যমের এক প্রতিবেদনে জানানো হয়, সংঘর্ষে উড়োজাহাজটি দ্বিখণ্ডিত হয়ে গেছে। বিধ্বস্ত উড়োজাহাজটি পটোম্যাক নদীতে পড়েছে। ডুবুরিরা নদীতে অনুসন্ধান ও উদ্ধার অভিযান চালাচ্ছেন। PSA airlines নামের মার্কিন উড়োজাহাজ সংস্থার ফ্লাইটটিতে ৬০ জন যাত্রী ছিলেন আর ক্রু ছিলেন ৪ জন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর ব্ল্যাক হক হেলিকপ্টারটিতে ৩ জন মার্কিন সেনা সদস্য ছিলেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্রে উড়োজাহাজ হেলিকপ্টারের সংঘর্ষ ভয়াবহ দুর্ঘটনা সম্পর্কে জানানো হয়েছে। দুর্ঘটনার পর জরুরি সাড়াদান কর্মীদের অবিশ্বাস্য কর্মতৎপরতার জন্য তিনি তাদের ধন্যবাদ জানিয়েছেন। তিনি পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। পরিস্থিতি সম্পর্কিত আরও তথ্য পেলে পরে তা বিস্তারিতভাবে জানাবেন তিনি। Desk report, Padma Times.